জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী জয়, জয় মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের জয়। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, কালই একটা মহারাজার ইন্টারভিউ হয় ময়ুখ রঞ্জন আর বাংলা নিউজ। তো সেটে কিছু প্রশ্ন করছে মানে ময়ুখ রঞ্জন মহারাজক। তো মহারাজ কইছে এর পিছনে পলিটিক্স আছে, আর সময় আসলে মানে মহারাজ কইবে ব্যাপারগুলা খুলে খালে কইবে, সবাই জানে, জনগণও জানে যে এর পিছনে পলিটিক্স আছে। তো চলো সেই বিষয়টা কি কি প্রশ্ন করছে, যে প্রশ্ন করছে এরকম যে রোহিঙ্গারা কি আপনাদের বাড়িঘর নিয়ে নিচ্ছে, আপনাদের কাছে চলে এসে রোহিঙ্গারা? আর আরেকটা প্রশ্ন হচ্ছে তোমার যে ওরা কি রোহিঙ্গারা কি শহর বানাচ্ছে, মানে বস্তি তৈরি করছে আপনাদের জায়গা জমি দখল করে নিয়ে। তো চলো বৃহত্তর কুচবিহারবাসী তার এই মানে কথাটা শুনি, আর তারপরে কিছু আলোচনা হইবে। তো চলো জয় শিবচণ্ডী। চলো এই মানে কালকার ইন্টারভিউয়ের কিছু একটা মানে পয়েন্ট, কয়েকটা পয়েন্ট মানে মুই বের করছু, তো সেই পয়েন্টগুলা তোমরা দেখো, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। চলো জয় শিবচণ্ডী, চলো ভিডিওটা সবাই দেখি প্রথম থেকে শেষ অবধি। আরেকটা কথা, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
তো এরা কি করে, এই রোহিঙ্গারা কি করে?
গতিকে এখানকার মানুষের যেটা
আপনাদের আশেপাশে কি রোহিঙ্গারা চলে এসেছে, জমি জমা নিচ্ছে?
দেখুন, এরা তো সব কিছু দখল করেছে। এদের ভাষা পরিবর্তন হয়েছে, এদের ধর্ম পরিবর্তন হয়েছে, হ্যাঁ, এদের আচার ব্যবহার পরিবর্তন হয়েছে, হ্যাঁ, এখন এরা সব মারমুখী হয়েছে, মারমুখী হয়েছে।
রাজবংশী মানুষ আমি শুনেছি খুব সরল সিধা সাধারণ হয়, তো তারা এরভাবে খেপে উঠেছে রোহিঙ্গাদের বিরুদ্ধে, এটা একটা খুব অদ্ভুত ব্যাপার।
শুধু রোহিঙ্গারাও না,
আপনারা এভাবে বলছেন রোহিঙ্গাদের বিরুদ্ধে, এটা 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 আমি প্রথম দেখছি।
না না, আমি তো বানিয়ে বলছি না তো, আমি রিয়েল কথা বলছি, রিয়েলি বলছি।
না, কি গ্রাউন্ড রিয়ালিটিটা কি, মানে নিচে বাস্তবটা কি, একটু বাস্তবটা দেখুন।
আমি যখন বর্ডার ভিজিট করতে গেছিলাম, বাংলাদেশ বর্ডার,
আমি কলকাতায় বসে রয়েছি, আমার সারা পৃথিবীতে দর্শক রয়েছে, কোচবিহারের বাস্তবতাটা কি সেটা যদি আপনি না বলেন আমি কি করে বুঝবো?
আমি সেই কথা বলছি। আমি যখন হ্যাঁ হ্যাঁ হুম
একটু বাস্তবটা বলুন।
হ্যাঁ, এখানে দেখুন, এখানে যা হচ্ছে, হ্যাঁ, এখন এগুলো কথা আমি এখন সময় আসে নাই সেটা আমি বলতে চাচ্ছি না, কারণ এখানে যে কথা আমি বললাম এখানে পলিটিক্স আছে, সে তো আমি সময় সাপেক্ষে কথাগুলো বলবো।
না, আমাকে একটা কথা বলুন অনন্ত মহারাজ, কোচবিহারের বাস্তবতাটা কি? মানে আমার গোটা পৃথিবীতে দর্শক এই মুহূর্তে আপনাকে দেখছে, তারা দেখছে যে আপনারা বিরক্ত, আপনি বিরক্ত। কোচবিহারে জমি জমা কি নিয়ে নিচ্ছে এরা? কোচবিহারে কি বিভিন্ন জায়গা থেকে এসে এরা বসে পড়ছে, কলোনি বানিয়ে ফেলছে? মানে বাস্তবটা কি?
এখানকার লোক ভূমি হারা হয়ে গেছে, ল্যান্ডলেস হয়ে গেছে। হ্যাঁ, জবরদস্তি জবরদস্তি করে এখানকার লোককে, ফিজিক্যালি টর্চারিং করে, হ্যাঁ, মানসিক টর্চারিং করে, হ্যাঁ, আর এরা কোথাও মানে ইয়া পায় না, সহায় পায় না।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। তো আশা করং ভিডিওটা তোমরা প্রথম থাকি শেষ অবধি দেখলেন। তো তার মধ্যে ফের ওটা তো করলে মানে রোহিঙ্গারা কি আপনাদের কাছে চলে এসছে? হ্যাঁ, কাছে চলে এসছে। তারপরে মহারাজ বিস্তারিত করল যে ওরা ভাষা চেঞ্জ হয়েছে, রহন মানে থাকা খাওয়ার ব্যবস্থা, ব্যবহার চেঞ্জ হয়েছে, সব বিস্তারিত কইল, তোমরা শুনলেন। তো তারপরে আরেকটা প্রশ্ন করলে ময়ূখ রঞ্জন যে আমি অসম্ভব ব্যাপার, আমি শুনেছি রাজবংশী সরল শান্ত স্বভাবের হয়, আপনারা এইভাবে ও রোহিঙ্গার বিরুদ্ধে বলিচ্ছেন, আর কেন কবে না রোহিঙ্গার বিরুদ্ধে, কেন কবে না ময়ূখ রঞ্জন? রোহিঙ্গা বলি তো এই জায়গা রোহিঙ্গার নাম তোমার মতন কিছু ওই পারের লোক, আরও তুই নিজে নিউজ করছিলু যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী ওই পারের লোক, বাংলাদেশের লোক এই পার আসি মুখ্যমন্ত্রী হয়েছে, তো কেমন করে হল? তুই তো কইছিলু কমিউনিস্টক আমি প্রশ্ন করতে চাই, তো সেই নিউজটাও আছে তোমার কাছে দিম। তো আজ রাজবংশী মানসি সরল শান্ত হয়া, তো তোমার মতন কিছু ওই পারের বাংলাদেশি বা এই কলকাতিয়ার বাঙালি ঘর রাজবংশী ভূমিপুত্রক লুটি খাবার লাগছেন। তো এটা বৃহত্তর কুচবিহারবাসী বা রাজবংশী ভূমিপুত্র মানসি সবাই বুঝির পায় যে এটা কোন ধরনের পলিটিক্স চলি আছে। এই তোমার এই এঠিকার ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানুষের সঙ্গে কোন ধরনের পলিটিক্স, নোংরা পলিটিক্স চলছে। তো এঠিকার মানসি সব জানে, চোখ কান খোলা আছে বলিয়া এখন তোমরা কছে বাপ রে, এঠিকার এমাক তো আর লুটি খাবার যাবার নয়, তো এমরা চোখ কান খোলা থুইছে। তো এখন এইটা হচ্ছে বিষয়। আর তোমরা এই নিউজটা দেখি নাও যে ওই পারের বাংলাদেশের কোন কোন জেলার কোন কোন এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিল, তো তোমরা সেই মুখ্যমন্ত্রীর নাম লিস্ট গিলা দেখি নাও। হ্যাঁ, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিল ভারতের একটা রাজ্যের ওই পার বাংলার লোক এই পার আসি ভারতের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তো এটা কেমন করি হয়?
কেমন করি হয়? তো চলো, বিষয়টা ভালো, ওই যারা রিপোর্ট করে, নিউজ করে, তো হামার ওই ভূমিপুত্র রাজবংশী মানষির কাছ থাকি, হামার থাকি ওমরা মানে বেশি অভিজ্ঞতা, সব বিস্তারিতটা জানে। পলিটিক্স, নোংরা পলিটিক্সটা তো ওমরাই খেলায় না, তো ওমরাই জানে। তো চলো ভিডিওটা দেখো, দেখিয়া তারপরে কিছু আরো কথা আলাপ হবে। তো জয় শিবচণ্ডী, চলো ভিডিওটা সবাই দেখি কোন কোন মানে মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার, বাংলাদেশের। চলো, জয় শিবচণ্ডী।
কিছু মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যারা, অদ্ভুতভাবে তাদের বেশিরভাগই পূর্ববঙ্গের, মানে যাদেরকে বাঙাল বলা হয়। ফুল ফ্রেমে দেখাই। এবং তারপর সত্যি এই কমিউনিস্টদেরকে আমি প্রশ্ন করব যে ভাই, কেন ওপার থেকে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল ঘোষকে? মালিকান্দা ঢাকার মানুষ ছিলেন, তার পরিবার। কেন ওপার ছেড়ে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল সেনকে? সেনহাটি খুলনার মানুষ ছিলেন মুখ্যমন্ত্রী, আদিবাড়ি বিধানচন্দ্র রায়ের শ্রীপুর খুলনাতে ছিল। খুলনার বা পাকিস্তানের কেন প্রধানমন্ত্রী হতে পারেননি, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় কেন হতে পারেননি? হাসারা ঢাকার ছেলে, ঢাকার পোলা। জ্যোতি বসু বারদি গ্রাম, বারদি ঢাকার, লোকনাথ বাবার আশ্রম যেখানে বিখ্যাত বারদি, সেই ঢাকার পোলা ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার ছিলেন উসনিয়া ফরিদপুরের। ফরিদপুরের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে কেন কলকাতায় এসে ছাত্র আন্দোলন বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে হয়েছিল? শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের থেকে কোনো অংশে কি কম ছিলেন জ্যোতি বসু? শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, জ্যোতি বসু কেন হতে পারলেন না? কেন তাকে ওপার থেকে
তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তো বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী, তো আশা করং এই অবধি ভিডিওটা দেখলেন প্রথম অবধি, প্রথম থেকে শেষ অবধি। তো আরেকটা বাস্তবের মানে প্রশ্ন করলে ময়ূখ রঞ্জন, তো কুচবিহারের বাস্তবতাটা কি? হ্যাঁ, যে জমি জায়গা নিয়ে নিচ্ছে, নিয়ে কি ওরা কি বস্তি বানাচ্ছে? হ্যাঁ, মানে এঠিকার ভূমিপুত্রর কি জমি জায়গা নিয়ে কি ওরা কি বস্তি বানাচ্ছে? তো ময়ূখ রঞ্জনক কবার চাও, তো হামার থাকি, হ্যাঁ, তো তুইও জানিস বিষয়টা যে কে বস্তি বানাইছে, কে কি করছে, তো তাও তোকে একবার মনে করে দাও। মানে 1971 সাল থাকি আস্তে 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 ওই পার থেকে লোক হিন্দু আস্তে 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 এই থেকে আর মানে খাস জমি করে দেয়, মানে বামফ্রন্টের নেতা মন্ত্রী এগুলা ভোট পাওয়ার, মেম্বার ভোট পাওয়ার আশায় মানে কছে এই তোর আগের লোকের নামে, মোর নিজের দাদুর নামে 100-150 বিঘা জমি নিজের, মানে জমি কার নামে? এই কৃষ্ণপদ রায়, কৃষ্ণ রায়।
মোর দাদুর নাম কৃষ্ণ রায় ছিল। তো কৃষ্ণ রায় একটা হল ব্যাপার যে কৃষ্ণ রায়ের নামে এত 100 বিঘা জমি আছে, সব দলিল গিলাতে নাম। তো যখন মেম্বারটা অধিকার, যখন বামফ্রন্টের মেম্বার যায় কি বুঝায়, যখন বুঝায় যে এরকম আইন পাস হইছে যে এই একজনের নামে এত জমি থোয়া যাবার নয়। তো একজনের নামে যদি এই জমি যদি থাকে এতগুলা জমি, তো সরকার মানে দখল করে নিবে, এরকম মানে বুঝায়। এরকম বুঝাই জমি জায়গা দখল, জমি জায়গা, জমি থাকি শুরু করি পখর, যত সম্পত্তি, আয় সম্পত্তি সব দখল করি, সব দখল করি পাড়া কা পাড়া, গেরাম কা গেরাম, সব জায়গাতে বসাইছে। একমাত্র এই কুচবিহারের এরিয়াত। এই কথাটা শুনি নে ময়ুখ রঞ্জন ঘোষ। এই হইছে ঘটনা, এঠিকার আসল ফিল্ডের ঘটনা। তো বৃহত্তর কুচবিহারবাসী, তো আশা করং তোমরা এই ঘটনাটা সবাই জানেন। এইটা হচ্ছে আসল ফিল্ডের ঘটনা, সত্য ঘটনা। এই পলিটিক্সের দল এই ভোটের জন্যে এই জমি খাস করি দিতে যায়, আর ওই পারের বাংলাদেশি লোক আনি এই পার আসি বাড়ি ঘর বানায় আর থাকে, বানায় আর থাকে। তো ওই যে কথা আছে, বসবার দিলে খাবার চায়, আর খাবার দিলে শুতবার চায়, সেই হইছে ঘটনা। থাকবার দিলং, খাবার দিলং, বসবার দিলং, খাই দাই এখন হামরাই হইছি সর্বহারা, হামাই হয়ে গেছি ভবহারা, হামারাই এখন কিচ্ছু নাই। সেই হইছে অবস্থা। এইটা হচ্ছে আসল ফিল্ডের রহস্যময় ঘটনা। তো আগের ওই তো তুই আরেকটা কথা কল যে আমি তো জানি রাজবংশী মানসি সরল স্বভাব, সরল স্বভাবের, শান্ত স্বভাবের। তো শান্ত স্বভাবের জন্যেই তো এই ওই পারের লোক জ্যোতি বসু আরও কে কে মুখ্যমন্ত্রী হইছে তোমরা শুনলেন। তো ওই মুখ্যমন্ত্রীরা আসি এই পার আসি মানে এই কুচবিহারের সারাউন্ডিং এরিয়াটা মানে এইভাবে মানে দখল করছে। কুচবিহার একটা স্বতন্ত্র রাষ্ট্র ছিল, তো এই রাষ্ট্রটা রাজ্যয় যোগ করিয়া পশ্চিমবাংলার সঙ্গে যোগ করি জেলায় পরিণত করি, এই সব আইন দেখিয়া এই রাজবংশী ভূমিপুত্র মানসিক ভুল ভাল বুঝাইয়া বা যদি এরকম আইনও থাকে তো সরল সরল মানসি জানতো না যে কি করবা লাগবে, এরকম সরকার আইন পাস করে দিল, খবরও শুনতো না, টিভিও দেখতো না। আর এই স্বভাব নিয়ে এই মানে সরল স্বভাবের, শান্ত স্বভাবের মানসক হামার বাপ ঠাকুর দাদার ঘরক 14 পুরুষক এই বাঙালি, ওই পারের বাঙালি আর কলকাতার বাঙালি আরও এই পলিটিক্স, নোংরা পলিটিক্স এই ধ্বংস করছে। এইটা হচ্ছে আসল ঘটনা আর এটা সত্য ঘটনা। এইটাই হচ্ছে মানে এটাই হচ্ছে একদম যেটা তুই যেটা শুনবার চালু সেটা। তো মানে আরও হয়তো থাকবার পারে, তো সময় বিষয়ে মহারাজ সময় অনুযায়ী কবে। তো বেশি না কিছু কয়া, তো ভিডিওটা ভাল লাগলে বৃহত্তর কুচবিহারবাসী, আর ভিডিওটা ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করি চ্যানেলটার পাশে থাকবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয়গুলা জানবার পারে। আর আশা করং সবাই জানে যে নোংরা পলিটিক্স কোন ধরনের, এই ভূমিপুত্র রাজবংশী ক্ষত্রিয় মানসি বা রাজবংশীর মানসির সঙ্গে এই কলকাতিয়ার নেতা বা যে কোনো নেতার দল এই পলিটিক্স করবার লাগছে, নোংরা পলিটিক্স। তো বেশি কিছু না কয়া, আর এই ভিডিও এটা অবধি শেষ করনো। আর পূর্বের ন্যায় জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তো ভিডিও ভাল লাগলে লাইক করবেন। জয় মা ভবানী, জয় মহারাজের জয়।